বিপ্লবের আগুনের মতো কিছু চক্রাকারে ঘুরে চতুর্দিকে, কেউ হাত ছেঁকে, কেউ পুড়ে ছারখার হয়। হৃদয় কি ঘুরে সময় আবৃত্ত করে প্রতীক্ষায় থাকে, জলে আবেগ কম্পিত, স্মৃতি ভারাতুর কোনো গজলের মতো। আমি তো একাই থাকি রাত্রিদিন, কখনো সখনো লোকজন থাকে বটে আশপাশে, কিংবা চেনা মহলের চৌহদ্দিতে বসবাস করতেই হয়, কণ্ঠ মেলাতেই হয় সংসারের ঐকতানে। তবু আমি দৈনন্দিন কলরবে অকস্মাৎ কেমন রহস্যময় হয়ে উঠি নিজেরই অজ্ঞাতে, কেমন নিশ্চুপ এবং প্রকৃত বিপ্লবীর মতো জেগে থাকি নিজস্ব ভূগর্ভে, উদাসীন, একা।